Sheikh Hasina, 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 Sheikh Hasina. Joy Bangla, Joy Bangabandhu.
Metro rail লাইনে আওয়ামী লীগের লোকজন, সম্ভবত আওয়ামী লীগের লোকজনই বলা যায়, মেট্রো রেলে তারা উঠে এক দল স্লোগান ধরেছে শেখ হাসিনার জন্য। তারা নাকি শেখ হাসিনা শেখ হাসিনা করে স্লোগান দিচ্ছে, দেখেন এই ভিডিওটি। তো মেট্রো রেলে আসার যারা স্লোগান দিচ্ছে তারা নিশ্চয়ই আওয়ামী লীগ। এখন আরও কিছু ভিডিও দেখলাম যেখানে ইয়ে করা হচ্ছে, সুশান্ত দাশগুপ্ত এই ভিডিও আপলোড করেছেন যেখানে আওয়ামী লীগ উঠান বৈঠক করছে এলাকায় এলাকায়। তো তার মানে আওয়ামী লীগকে সংগঠন করার জন্য নতুন করে, সংগঠিত করার জন্য নতুন করে আবারও দল গোছাচ্ছে আওয়ামী লীগ। এদিকে ইলিয়াস হোসাইন কিন্তু একটা কড়া বার্তা দিয়ে দিয়েছে যে জামাত বিএনপিকে উদ্দেশ্য করে যে শেখ হাসিনাকে বরণ করার প্রস্তুতি নাও। তার মানে বাংলাদেশে আবারও কিছু হতে যাচ্ছে, শেখ হাসিনা মনে হয় ফিরবে, জানি না কি হয়, আপনারা দেখেন। তো এই যে আস্তে আস্তে এই ব্যর্থতা, এই ব্যর্থতা কিন্তু ছাত্রদের, এই ব্যর্থতা কিন্তু যারা আন্দোলন করার পর যেই যেই লোকগুলোর হাতে তুলে দিয়েছে তাদের, তারা কিন্তু কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা কিন্তু ইতিমধ্যে মেরে দিয়েছে। আমরা একটা রিপোর্টও করেছিলাম, সেই রিপোর্টটা কমেন্টে দিলাম, দেখেন তারা কিভাবে বাংলাদেশের টাকা মারছে, এক খুব কঠিনভাবে মারছে। সেই ভিডিওটা আমরা এখানে কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তো আসলে দিন শেষে বাংলাদেশের রাজনীতিতে কেউ কারো না, সবাই টাকার পাগল। বাংলাদেশের রাজনীতি আসলে এটাই মুখ্য বিষয়। আপনারা একটু দেখেন ওই ভিডিওটা যে সমন্বয়করা কীভাবে টাকা পাচার করছে, আর একজন আরেকজনের পিছনে ইতিমধ্যে লেগে গেছে। আপনারা জানেন সারজিৎ এবং হাসনাতের ব্যাপারগুলো নিয়ে কন্ট্রাডাকশন চলতেছে। তো এটাই যদি হয় বাংলাদেশের রাজনীতি, দিন শেষে আসলে আমরা জনগণই ভুক্তভোগী। সো এই জন্য আমাদের সবসময় যাচাই বাছাই করে কারো হাতে ক্ষমতা দেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, কাজে যাচ্ছি, আমার ট্রেন চলে আসছে, আর বেশি কিছু বলতে পারলাম না। আসসালামু আলাইকুম।